তুমি জয় শ্রীরামের পতাকা নিয়ে তুমি পার্লামেন্টে ঢুকতে চাও, তোমাদের তো রাম রাজত্ব চলছে। তুমি মুসলিমদেরকে নিধন করে পাকিস্তানে তাড়ি, বাংলাদেশে তাড়ি, কবরস্থানে ভরে তুমি রাম রাজত্ব করব। আমার মনে হয় তোমার রামেরও অনুমতি নেই এই কাজটা করার জন্যে। এই রাম ভক্ত, যারা রাম ভক্ত, এ রামের অনুমোদন নেই যে জাত একটা জাতিকে কুলসিত করে, বঞ্চিত করে, দেশ বিতাড়িত করে রামের ভক্তরা, জয় হনুমানরা, আমার মনে হয় তোমার হনুমানও খুশি নাই এতে, তোমার রাম ভক্তরা মনে হয় খুশি নাই। তুমি তো ধর্মভীরু লোক না, তুমি তো সন্ত্রাস, তুমি তো লুটেরা বাবু, তুমি মমতার কোটেতে ছিল ডাব্বু ভরে খেয়েছো, তোমার দিকে নজর দেবে বলে তুমি বিজেপিতে ঢুকেছো, তোমাকে কেউ চিনে না, তোমার মাথার চাইতে ভুঁড়ি বেশি, লোকে চোখে দেখে না, মাথাল শুরু ভুঁড়ি বেশি, লম্বা, এত খাওয়া খেয়েছো, গোল হয়ে এখন বিজেপির সাফাই গাহি দেশের মানুষকে তুমি খাপিয়ে তুলে তুমি বলছে হিন্দু হিন্দু এক হও। আরে তোমার হিন্দু না হে, ও হিন্দু মুসলমানের হিন্দু, মুসলমানের পক্ষের হিন্দু। তুমি বিল পাস করো কি করে করবা, করা বিল পাস করবে কি করে? ভাই আপনাদেরকে আমার দাওয়াত দেওয়া, যেটা বারবার বলছি, 14 এপ্রিল আগামী হয়তো সোমবার কি বুধবার এই ধরনের কিছু বার্তা আমার জানা নেই, তবে জেনে রাখেন তারিখ 14 এপ্রিল। আমরা সকল ঐক্য জোট, এখন আর হানাফি নেই, এখন সাফি, বেরেলি, মাঝাবি, আইলা হাদিস আমার দেখে লাভ নেই। এখন ঐক্য জোটের ডাক, আমরা সকল মিলে দেশের হিন্দু আপামার জনতা, যারাই দেশপ্রেমী, যারা দেশের মাটিকে ভালোবাসি, আমরা সকল ঐক্য জোট মিলে আমরা বহরমপুরে 14 এপ্রিলের ডাক দিয়েছি। আপনাদের পায়ের ধুলি চাই, যাব তো ইনশাআল্লাহ, আবার ইনশাআল্লাহ। যারা এই হাতটা তুলে দেখাচ্ছেন, আপনাদের হাত আল্লাহর কাছে সাক্ষী। এই হাত আল্লাহ কবুল করলে জান্নাতে যাওয়ার সময় এই হাতটা আবারও দরকার হয়ে যাবে। ভাই সকল, পৃথিবীতে আমরা বসবাস করার মতো আমাদের আর সুখ আহ্লাদ নেই। আর বাস্তব করলাম মাশাআল্লাহ, বেশ তো 50 বছর কাটলো, খুব ভালোভাবেই কাটুক, আর দুঃখেই কাটুক, আর সুখেই কাটুক, জালসা করেই কাটুক, আর জালসা না করেই কাটুক, ইমামতি করে কাটুক, আমরা 50 বছর তো কাটালাম, দুনিয়াতে বাস করলাম 50 বছর, আলহামদুলিল্লাহ সোম্মা আলহামদুলিল্লাহ। দুনিয়াতে আর কিছু নাই, দুনিয়ার কাজ শেষ, দুনিয়া দেখা হয়ে গেল। বিয়ে করলে মনে হয় আনন্দ পাবো, তো বিয়ে করে দেখেছি, বিয়ে তো অত আনন্দ নয়, বরঞ্চ আরো জ্বলন্ত। মনে হয় একটা ছেলে হলে একটু ভালো শান্তি পাবো, ছেলে হয়ে তো আলহামদুলিল্লাহ। ওরা সরকার যেমন ডিটেনশন ক্যাম্প দেখছে, ছেলেরাও বৃদ্ধাশ্রম দেখছে, ছেলে হয়েও আর লাভ হয়নি। মনে হয় একটা মেয়ে হয়ে মনে হয় লাভ হবে, শ্বশুর টশ্বর বলবে জামাই বাড়ি ডিম ভাজি পাবো। যদি কারোর বিটি থাকে, জামাই প্রতিদিন একবার শ্বশুরকে গাল দেয়, তারপরে ভাত খায়, বিটিতেও লাভ নাই। যদি বিটিকে মাল টাল দিয়ে যদি তাকে কুমিরের মতন পেট ভরে দিতে পারো, তবে জামাই বাপজি বলবে, আর না তো শালার বেটা শালাই বলে অধিকাংশ। নিজের ছেলে ছেলে হয় না, পরের ছেলে ছেলে হবে জি।
নিজের বেটা বাপকে বাপ বলতে চায় না, মুখটা হুম করে ঘুরে বেড়ায়। পরের ছেলে তোমাকে বাপজি বলবে, যেখানে স্বার্থ আছে বাপজি সেখানে আছে, স্বার্থ নেই বাপজি নেই। জামাইকে ইসমাইল লুঙ্গি দিবেন, কাপড়টা পরে দেখবে সাদা ফক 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 করছে। হ্যাঁ কিরে জামাই কাপড়টা কে দিয়েছে? তা আমার শ্বশুর মশাই দিয়েছে। শ্বশুর মশাই পড়াশোনা জানুক আর না জানুক, মাস্টার মশাইয়ের মতন সম্মান শ্বশুর মশাই। আর যদি ওই ইসমাইল লুঙ্গি না পাওয়া যায়, শ্বশুর মশাও বলবে না, মশাই তো দূরের কথা। ফলে সব স্বার্থের দুনিয়া। দেখলাম দুনিয়াতে বিয়ে করে দেখেছি, বিয়ের আগে দেখেছি, সবাই তো প্রেম প্রীতি ভালোবাসা করে কলেজ ইউনিভার্সিটির গুড়াই গুড়াই ঘুরে বেড়ায়, আর সবাই মনে করে যে সবাই প্রেম প্রীতির মধ্যে ডুবে থাকে। তা আমিও মনে হয় এটা একটু প্রেম তো আমার জীবনে আসতে পারে। কোনো মেয়ের সামনে হয়তো দাঁড়ালছি, বলছে ও বাবা কাল পেঁচা মুখ দেখে ছিঁড়ি নাই, সে আবার প্রেম করতে এসছে। তাহলে সেখানেও লাভ হয়নি, তাহলে প্রেমের জায়গায় লাভ হয়নি, কলেজে পড়েও লাভ হয়নি, মাদ্রাসা পড়ে লাভ হয়নি। ওর যারা ফর্সা ফর্সা ডুকডুকে ছিল, জায়গির বাড়ি ভালোই খাবার পেয়েছে। আমাদের এই তো মাশাআল্লাহ এই চেহারা, খাবার দূর থেকে কুকুর বিড়ালকে যেমন দেয় ওরকম আমাদেরকে দিয়েছে। এই তো আমাদের জিন্দিগি। তাহলে পড়াশোনার জিন্দিগি গেল, মনে হয় বিয়ে টিয়ে করলে শ্বশুর বাড়ি যাবো, একটু ভালো টালো হবে। মাশাআল্লাহ শ্বশুর বাড়ি তো যাওয়া দূরের কথা, শ্বশুরের সাথে কথা বলাই বন্ধু। বিয়ে করলে মনে হয় একটু শান্তি পাবো, রাত দিন মারামারি হয়, তারপরে ভাত খাওয়া হয়, তাহলে তো বইয়ের সঙ্গে আড়াআড়ি, মানে ছেলে পেলে বলে মনে হয় একটু ভালো হবে। ছেলে পেলে হওয়ার পরে তো দেখতেই পাচ্ছেন মেয়েদের মারামারি ঠেকাতে একটা আগলদার লাগে, মেয়ে হলে ভালো হবে, তা হয়েও দেখলো। তাহলে দুনিয়া করাতে আর কিছু বাদ থাকলো না। দুনিয়া সব কিছু করে দেখলাম, এই দুনিয়াতে শান্তির জায়গা নেই, দুনিয়াতে শান্তি পেলামও না। আর মাশাআল্লাহ এই 50 বছর তো সব অভিজ্ঞতা হয়ে গেছে, সবই তো দেখতে পাচ্ছি। আসলেই ঠাট্টা করছি তা বিষয় নয়, আসলে আমার 50 বছরই বয়স। আপনাকে ঠাট্টা মনে করলেও হবে না, আমি তো মোটামুটি এই এলাকায় 30 বছর থেকে আমি বক্তব্য রেখে বেড়াচ্ছি, আমার 50 হবে তো সাধারণ ব্যাপার। ফলে দুনিয়া দেখলাম, এখন পরকাল পেতে হলে আমাকে তার পরীক্ষা লাগবে। ইন্নালিল মুত্তাকিনা মাফাজান হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা তারাবা। আল্লাহর ওয়াদা, কোরআন বলেছে তবে জান্নাতে যাও, সেই জান্নাতে তোমার জন্য অপেক্ষা করছে আঙ্গুরের থোকা। একটা আঙ্গুর খাবে, খাওয়ার সঙ্গে সঙ্গে তোমার জীবন ও জৈবন ফিরিয়ে দেওয়া হবে। ওয়াইজা কাওয়াই বাতরাবা, একদম 33 বছরের যুবক হয়ে যাবে, মেয়েরা হলে 18 বছরের হয়ে যাবে। আল্লাহ ওয়াদা করেছে, ইন্নাল্লাহ লা ইখলাফুল মিয়াদ, সকলের ওয়াদা খেলাফ হলে আল্লাহর ওয়াদা খেলাফ হয় না। এখন জান্নাতে যেয়ে আঙ্গুরটা পেতে হলে আমাদেরকে প্রতিনিয়ত পরীক্ষা দিয়েই, আজকে যেমন পরীক্ষা দিয়ে মাস্টার হতে হয়, পরীক্ষা দিয়ে হেড মৌলানা হতে হয়, পরীক্ষা দিয়ে আপনার চেয়ারম্যান কি বলে অফিসার হতে হয়, পরীক্ষা দিয়ে প্রফেসর হতে হয়, LLB করতে হয়, মাস্টার্স হয়। পরীক্ষা ছাড়া যেমন ভালো চাকরি পাওয়া যায় না, বিনা পরীক্ষায় জান্নাত পাওয়া যাবে না। অতএব এখন পরীক্ষার সময় এসছে। এই পরীক্ষা কিসের? বাপদাদা 14 গোষ্ঠী যারা আমাদেরকে আমানত হিসাবে রেখে গেছে যে সম্পদ, এই সম্পদ রক্ষা করার দাবি তেনারা দান করে গেছে আর আমাদেরকে দুনিয়াতে রেখে গেছে। যতদিন আমাদের মতন প্রতিনিধি থাকবে তারাই এই জমি জায়গা সুরক্ষিত রাখার দায়িত্ব আপনাদের। যদি আপনি আমি দায়িত্ব পালন না করি তাহলে একটা ওয়াদা খেলাপ করা হলো, আমানতের খেয়ানত করা হলো, তাহলে আর মুসলিম হাতলে মরতে পারলাম না। চলুন, যেইখানায় খানায় কাবা, সেই কাবায় 360টা মূর্তি ভরা, যেই মূর্তিদেরকে উলঙ্গ করে উলঙ্গ হয়ে তাদের কাছে যে দেবদেবীকে খুশি করতো কার নাচতো কার ঘুরে বেড়াতো। এখনো সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, ভাবলেন এইটাকে কি করে দূর করা যায়, কার দ্বারাই সম্ভব, কাকে সম্ভব, কাকে বললে হয়। কেউ সাথ দিতে রাজি ছিল না, কেউ সাথ দেন না। একজন মহিলা তিনি সাথ দিয়েছিলেন, প্রথম জীবনের সঙ্গিনী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি সঙ্গী হলেন, সাথ দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গারে হেরায়, খাদিজাতুল কুবরা টুকটুক টুকটুক করে উঠে গার হেরায় ধ্যানেরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা খাদ্যদ্রব্য নিয়ে গিয়ে তিনি সঙ্গিনী হিসাবে অনেক উঁচু জায়গায় বহু কষ্টের সহিত উঠে তিনি চুপ করে তিনার পিছনে বসে আছেন। দীর্ঘক্ষণ বসে থাকায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যান থেকে ঘুরে তাকিয়ে দেখলেন সঙ্গিনী হিসাবে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। জিজ্ঞাসা করলেন খাদিজাকে যে তুমি কখন এসছো? বলে অনেকক্ষণ হলো। তুমি আমাকে ডাকোনি কেন? বলেন হ্যাঁ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে ডাকিনি বা না ডাকার কারণ হচ্ছে, আপনাকে না ডাকার কারণ হচ্ছে আপনি একটা ধ্যানে আছেন, আপনি একটা আল্লাহর ধ্যানে রত আছেন। আমি আপনাকে পিছন থেকে ডাকাটা বেয়াদবি মনে করেছি। তাই আপনি যদি এত কষ্ট করে এখানায় একাই অপেক্ষা করতে পারেন দ্বীনে ইলাহির জন্যে, এক আল্লাহকে পাওয়ার জন্যে, রবের জন্যে, আমি একজন নারী হয়ে কেন আপনার সঙ্গী হতে পারবো না, কেন আপনার সঙ্গিনী হতে পারবো না? অবশ্যই, যার জন্যে আমি আপনাকে আপনার ধ্যান ভাঙি নাই। দেখা গেল একদিন সত্যি সত্যিই ঐশী বাণী, পবিত্র কোরআন, এই কোরআন চলে আসলো। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কালাম। চলে আসলো টুক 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 করে পাঁচটি আয়াত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড ভয় পেলেন, বিরাট ভয় পেলেন, ভয়ে কাতর থরথর থরথর করে কাঁপতে কাঁপতে ছুটতে ছুটতে এসে খাদিজার কাছে এসে বয়ান দিতে দিতে থরথর করে কাঁপছেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার বুকের সঙ্গে জড়িয়ে ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে সান্ত্বনাটা দিয়েছিলেন, সেই সান্ত্বনার মধ্যে এটা ছিল, আপনি কাউরে আমানতের খেয়ানত করেন নাই, আপনি কাউরে আমানতকে নষ্ট করেন নাই, আপনি কাউরের উপর অত্যাচারিত নয়, আপনার প্রতি আল্লাহর পক্ষ থেকে রহমত এসছে, অতএব আপনার কোনো ভয় নেই, আপনার কোনো চিন্তিত নেই, আপনি একটু শান্ত হন, একটু শান্ত হন। খাদিজাতুল কুবরা তাকে চাদর গায়ে দিয়ে দিলেন। একটু পরেই আবার এক সূরায় নাযিল হয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠো, চাদর গায়ে শুয়ে থেকে লাভ নেই, দেশের জনতার সামনে তুমি দাওয়াত পৌঁছে দাও, দাওয়াত পেশ করো। জনগণের কাছে দাওয়াত পৌঁছাতে পৌঁছাতে এক দুই করতে করতে বুঝতে পারলো যে আমরা ভুল পথে আছি, আমরা নোংরা পথে আছি, আমরা উলঙ্গ বেবস্ত্র হয়ে দুনিয়ায় চলাফেরা এটা আমাদের অনুচিত, খানায় কাবা দেবদেবী রাখা। এই করতেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে স্পষ্ট হক যখন চলে আসলো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় যাওয়ার পরে খানায় কাবায় লম্বা চওড়া করছি না, খানায় কাবায় গেলেন, যাওয়ার পরে কোনো মানুষের বিরোধিতা করেন নাই, কোনো মানুষের উপর আক্রমণ করেন নাই। যারা এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আক্রমণ করেছিল তাদের উপর আক্রমণ করেন নাই। তিনি সরাসরি যাওয়ার পরে ওই মূর্তিগুলোর ঘাড়ের ওপর লাঠি মেরে ওদেরকে আগে মূর্তিগুলোকে বিদায় করে দেওয়া হলো। হক এসেছে, বাতিল তুমি এখান থেকে বিদায় হয়ে যাও। অকুল জা আল হাক্কু জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক প্রতিষ্ঠিত, বাতিল তুমি বিদায় হও। বন্ধু, ওয়াকাফ সম্পত্তির ওপর এটা হক প্রতিষ্ঠিত করার জন্যে হক আসবে আসবে ইনশাআল্লাহ, বাতিল বিদায় হবেই হবে। এই আশা ও প্রত্যাশা আপনার জনসমুদ্রে।